গিয়ে কেনা এরকম জিনিস আজকাল ধীরে ধীরে উঠে যাচ্ছে। ডোর স্টপ ডেলিভারি, অর্থাৎ আপনি যা চাইছেন অনলাইনের মধ্য দিয়ে বা যে কোনো অ্যাপ বা যে কোনো মধ্য দিয়ে আপনি যা অর্ডার দেবেন, সেটা আপনাকে within twenty four hours delivery করে দেওয়া।
Bankura যে সমবায় অ্যাপসটি চালু হলো আজকে, হোম ডেলিভারি অ্যাপ, আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পাবেন কি কি প্রোডাক্ট আছে এবং আপনার কি প্রয়োজন, ওই প্রোডাক্টের কি দাম আছে, আপনি সব দেখতে পাবেন এবং আপনার যেটা প্রয়োজন আপনি সেই অ্যাপসের মাধ্যমে অর্ডার করতে পারেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে মাল পৌঁছে দেওয়া।
যুগের সাথে তাল মিলিয়ে এবার অনলাইন বিপণনে নেমে পড়ল বাঁকুড়া সমবায় বিপণী। দেশীয় ও বহুজাতিক অনলাইন গ্রোসারি জায়েন্টদের সাথে প্রতিযোগিতায় টিকে থাকতে বাঁকুড়া সমবায় বিপণী অর্থাৎ হোলসেল কনজিউমার সোসাইটি অনলাইন কেনাকাটার জন্য অ্যান্ড্রয়েড অ্যাপ লঞ্চ করলো। এছাড়া একই সাথে হোয়াটসঅ্যাপে বা কল করে অর্ডার দিলে আপনি বাড়িতে বসেই আপনার প্রয়োজনীয় জিনিসপত্র কোনো ডেলিভারি চার্জ ছাড়াই পেয়ে যাবেন। সোমবার সন্ধ্যায় এই অ্যাপটির আনুষ্ঠানিক সূচনা করেন অতিরিক্ত জেলা শাসক নকুল মাহাতো। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বাঁকুড়া পুরসভার চেয়ারপারসন অলকা সেন মজুমদার, প্রাক্তন বিধায়ক অরূপ খাঁ, ক্রীড়া প্রশাসক আশিস চক্রবর্তী প্রমুখ। এই অনলাইন পরিষেবা চালু হয় আর ভিড়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে নিজের বাস্কেট ঠেলে লাইন দিয়ে কেনাকাটার ঝক্কি সামাল দিতে হবে না, বাড়ি থেকেই অনলাইনে অর্ডার দেওয়া যাবে। বাঁকুড়া সমবায় বিপণী রাজ্য সরকারের মনোনীত ডাইরেক্টর বিশ্বনাথ চট্টোপাধ্যায় বলেন, এখন বাঁকুড়া শহর থেকে আট কিমির মধ্যে দূরত্ব হলে এই পরিষেবা মিলছে, তবে অল্প কিছুদিনের মধ্যে সারা জেলা জুড়ে অনলাইন পরিষেবা চালু হয়ে যাবে। তিনি আরো জানান, এখন কোনো ডেলিভারি চার্জও নেওয়া হচ্ছে না।
যে সমবায় অ্যাপসটি চালু হলো আজকে, হোম ডেলিভারি অ্যাপ, আপনি এই অ্যাপসের মাধ্যমে আপনি দেখতে পাবেন কি কি প্রোডাক্ট আছে এবং আপনার কি প্রয়োজন, ওই প্রোডাক্টের কি দাম আছে, আপনি সব দেখতে পাবেন এবং আপনার যেটা প্রয়োজন আপনি সেই অ্যাপসের মাধ্যমে অর্ডার করতে পারেন এবং চব্বিশ ঘন্টার মধ্যে আপনার বাড়িতে মাল পৌঁছে দেওয়া হবে। এখন অফার বলতে সেরকম কিছু অফার এখন দিইনি, শুধু একটাই অফার আছে যেটা আমরা হোম ডেলিভারি করব ফ্রি অফ কস্ট, এখন সাত থেকে আট কিলোমিটারের মধ্যে, এবং আপনি মিনিমাম যত ইচ্ছে যতটা ইচ্ছে আপনি অর্ডার করতে পারেন, এখানে কোনো বার নেই। এটা আমাদের টার্গেট আছে আগামী এক বছরের মধ্যে আমরা তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত এইভাবে আমরা হোম ডেলিভারি করব।
হোয়াটসঅ্যাপে, এছাড়া হোয়াটসঅ্যাপের মাধ্যমে অর্ডার করতে পারেন। এবং আপনি এখন আপাতত দুদিনের জন্য, এই এক দুদিন হয়তো আপনি ক্যাশ অন ডেলিভারি করতে পারবে, মানে আপনাকে ক্যাশ পেমেন্ট করতে হবে। এরপরে আপনি অনলাইনে পেমেন্ট করতে পারবেন, আপনি কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। সব রকম সুযোগ সুবিধা আমরা ব্যবস্থা করছি।
Bankura সমবায় বিপণীর এই অ্যাপ বানিয়েছে বাঁকুড়ার এক ঝাঁক তরুণদের নিয়ে তৈরি IT O digital marketing সংস্থা টিম টিসিবি। অ্যাপ লঞ্চের পাশাপাশি গত আর্থিক বছরে সব থেকে বেশি জিনিসপত্র কিনেছেন এমন ক্রেতাদের পুরস্কৃত করা হয় এদিন। পুরস্কার হিসেবে তুলে দেওয়া হয় ফ্রিজ, টিভি, মাইক্রোওভেন প্রভৃতি। Bureau report, Bankura twenty four x seven.